কোরআন তো এই জন্য এসছে যে মানুষকে হেদায়েতের ওপরে দৃঢ়ভাবে কায়েম করে দিবে, এই জন্য তো কোরআন এসছে। কিন্তু কোরআন পড়ি আমরা হেদায়েত খুঁজে পাই না। একটা উদাহরণ দিই। একজন শাশুড়ি মা তার বৌমাকে বলল, নতুন বৌমা এসছে, রান্নাবান্না তেমন করেনি, তো বৌমাকে বলল, বৌমা ওই রান্নাঘরে বাঁধাকপি আছে, বাঁধাকপিটা রান্না করো, আজকে ওটাই সবজি হবে, তবে ওপরে কয়েকটা পাতা তুলে ফেলবা। তো বৌমা রান্নাঘরে গিয়ে ওই বাঁধাকপির পাতা তুলতে শুরু করছে, একটা পাতা উঠাচ্ছে তো আবার পাতা চলে আসছে, আবার উঠাচ্ছে, আবার চলে আসছে, এই করে পাতা উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, পাতা শেষ। শাশুড়িকে গিয়ে বলল, শাশুড়ি মা পাতা তো উঠেই যাচ্ছে, বাঁধাকপি তো খুঁজেই পাচ্ছি না। বৌমা তো জানে না যে ওই দু একটা পাতা বাদ দিয়ে উঠিয়ে তারপরে তো সেটাই তো বাঁধাকপি। আমরা কোরআনের পাতা হাজারো হাজারো পাতা উল্টে বেড়াচ্ছি, পাতা উল্টাচ্ছি, তোতা পাখির মতো আওড়াচ্ছি, কিন্তু হেদায়েত খুঁজে পাচ্ছি না, হেদায়েত কোনখানে লুকিয়ে আছে। আজকের মুসলিম সমাজ কোরআনটাকে আমরা জুজদানে ভরে দিয়ে তালাবদ্ধ করে বাক্সতে ভরে রেখেছি। আর এই কোরআন America, Britain, London, Japan, NASA এরা গবেষণা করে মঙ্গল গ্রহে যাচ্ছে। যখন রাশিয়ার সাথে আমেরিকার যুদ্ধ হয়, যখন সমতলে যুদ্ধ হচ্ছে, রাশিয়ার সৈন্যরা সেই সময় শক্তিধর রাশিয়া বারবার পিছে সরছে। সাংবাদিক জিজ্ঞেস করছে, বারবার পিছে সরছো কেন, ওপর থেকে আসতে পারছো না? এবার দেখলো আমেরিকা যে রাশিয়া তার সাথে পেরে উঠতে পারেনি। এবার আমেরিকা চাইলো যে আমি একবার দমন করি এই আফগানিস্তানটাকে, ছোট্ট একটা এই চায়ের কাপের মতো একটা দেশ, একে একে আটকাতে হবে। আমেরিকা তখন কি করলো, স্থলে তো বারবার হেরে যাচ্ছে, ওপর থেকে বোমা নিক্ষেপ করতে শুরু করলো। সাংবাদিকরা জিজ্ঞেস করলো, রাশিয়া ব্যর্থ হয়ে ফিরে গেছে, আপনি ওপর থেকে বোমা ফেলে এই ছোট্ট একটা জাতিকে শেষ করে দিচ্ছেন, ব্যাপার বুঝছি না। তখন আমেরিকা বলেছিল, মুসলমানেরা কোরআন খুলে দেখে না, এরা কোরআন খোলার প্রয়োজন মনে করে না। কিন্তু আমেরিকাতে সেই সময়ে 2010 সালে কথা বলছি, গোটা আমেরিকা, ইউনাইটেড স্টেট আমেরিকা, সেখানে প্রায় 10,000টা কোরআন গবেষণা সেন্টার খোলা হয়েছিল। তারা বলছে, আমরা যখন সূরা ফিল খুললাম, সূরা ফিল আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আমরা এই সূরা ফিল থেকে শিখেছি যে কোনো গোষ্ঠীকে দমন করতে হলে ওপর থেকে হামলা করতে হবে। আপনারা জানেন আল্লাহ তাআলা বলছেন ওই হাতিওয়ালাদের কথা, যখন আব্রাহা বাদশাহ কাবা শরীফকে ধ্বংস করার জন্য এসেছিল, তখন এদের সাথে মোকাবিলা করার মতো সেই সময়ের আরবের শক্তিশালী নেতা আবু জাহালের পক্ষেও সম্ভব ছিল না। আবু জাহাল কাবা শরীফের শিকলি ধরে বলছে, হে রব, হে কাবার রব, হে কাবার মালিক, এই কাবা আব্রাহার সাথে লড়াই করে রক্ষা করার মতো আমার ক্ষমতা নেই, অতএব হে কাবার মালিক, এই কাবাকে তুমি রক্ষা করো। শিকলি ঝুনঝুনি বাজিয়ে দিয়ে এই আব্দুল মুত্তালিব সে একটা পাহাড়ের আড়ালে গিয়ে আশ্রয় নিল। আল্লাহ তাআলা বললেন, হাতিওয়ালা আব্রাহা এগিয়ে এসো। ওপর থেকে বা আল্লাহ বলছেন ওয়ারসাল আলাইহিম তায়রান আবাবিল, তাদের উপরে আমি ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালাম। তারমিহিম মিন সিজ্জিল, তাদের উপরে ছোট্ট ছোট্ট পাথর নিক্ষেপ করে বড় বড় হাতিকে, বড় বড় নাস্তিকদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আমেরিকা বলছে, হ্যাঁ, কোরআন পড়ে আমরা এটা গবেষণা করে দেখেছি, কোনো শক্তিকে দমন করতে হলে আকাশ থেকে ফেলতে হবে, ওপর থেকে ফেলতে হবে। আজকে তারা কোরআন নিয়ে গবেষণা করছে, আর তুমি কোরআন পড়ারও সময় পাও না, এটাকে তাবিজ করে বাক্সতে ভরে রেখেছো। আমেরিকার এক্স প্রেসিডেন্ট টনি ব্লেয়ার এর ছোট শালি, ছোট শালিকা, তার নাম লরেন বুথ। সে একদিন আমেরিকা থেকে ইরানে আসবে, ফ্লাইটে আসলো, এসে ইরানের তেহরান বিমানবন্দরে নেমেছে। নামার পরে ওইখানকার কিছু মুসলিমকে বলছে, ভাই, আমি একজন খ্রিস্টান লরেন বুথ, আমি ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছি, পিএইচডি করেছি, ডক্টরেট করেছি, আমি অনেক শিক্ষিত একটা খ্রিস্টান মহিলা, আমি মুসলিম হতে আসিনি, কিন্তু মুসলমানদের যেটা অথেন্টিক একটা কিতাব আছে যার নাম কোরআন শরীফ, তাকে আমি একটু দেখতে চাই, সেটা নিয়ে একটু আগ্রহ করতে চাই, পড়তে চাই, আগ্রহ দেখাতে চাই। সেখানকার মুসলমান যুবকরা, তরুণ কয়েকজন যুবক তার হাতে একটা তাফসির তুলে দিল এবং সিয়াসিত্তার কয়েকটা হাদিস তার হাতে তুলে দিল। এই মেয়েটা একদিন নয়, দুই দিন নয়, 3 বছর ধরে কন্টিনিউ গবেষণা চালালো কোরআনের ওপরে। কোরআনে গবেষণা চালাতে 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 যেই মহিলাটা কোরআন হাতে নেওয়ার আগে বলেছিল আমি মুসলিম হওয়ার জন্য এখানে আসিনি, আমি একজন খ্রিস্টান মহিলা, সেই মহিলা কোরআন গবেষণা করে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আর যেখানে যেখানে তার ভুল মনে হচ্ছে, যেখানে তার ভুল মনে হচ্ছে সেখানে সে আন্ডারলাইন, লাল দাগ দিয়ে আন্ডারলাইন করে রাখছে। প্রায় 53 জায়গায়, 53 জায়গাতে সে ওই দাগ দিয়ে রাখলো, এই এই জায়গাগুলোতে কোরআনের ভুল আছে। লরেন বুথ বলল, পৃথিবীর মুসলমানেরা, বিশেষ করে তাদের আলেম ওলামারা গলা চিৎকার করে করে বলে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কিন্তু আমি লরেন বুথ বলছি কোরআনের অসংখ্য জায়গাতে ভুল আছে। এইভাবে সে দাগ দিতে দিতে প্রায় 53 জায়গাতে দাগ দিল। দাগ দেওয়ার পরে 3 বছর ধরে গবেষণা করলো। 3 বছর পরে হঠাৎ করে সে একদিন তার মনের কথা, মনের বেদনা প্রকাশ করলো যে আমি মুসলিম হতে চাই। একজন আলেমের কাছে গেছে, মুসলিম হয়ে গেল। মুসলিম হয়ে যাওয়ার পরে সাংবাদিক এই লরেন বুথকে ধরলো, কোরআন নেওয়ার সময় তো তুমি বলেছিলে আমি খ্রিস্টান মহিলা, মুসলিম হতে চাই না, আজকে হঠাৎ করে তুমি মুসলমান হয়ে গেলে কেন? কোরআনের তো ভুল তুমি প্রমাণ করতে চেয়েছিলে, কোরআনে অনেক ভুল আছে, ভুল প্রমাণ করতে চেয়েছিলে, আজকে কেন তুমি মুসলিম হয়ে গেলে, এটা উত্তর দাও। সে সময় লরেন বুথ বলেছিল, ভাইরে, আমি তো কোরআন ভুল ধরার জন্য এক নয় দুই নয় 53 জায়গাতে আন্ডারলাইন করে রেখেছি। আশ্চর্যের বিষয়, আল্লাহর কি বড় কারিশমা, যখনই আমি আন্ডারলাইন করতে যাই দেখি তার পরের লাইনে আল্লাহ এই সমস্যাটার সমাধান তুলে দিয়েছেন। যেমন একটা উদাহরণ বলি, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, হে ঈমানদার লোকেরা তোমরা নামাজের ধারে কাছে যেও না। আরে মুসলমানরা বলে নামাজ ছাড়া জান্নাত যাওয়া যাবে না, মুসলমানরা বলে পরবর্তী জীবনে, পরকালীন জীবনে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। আর আল্লাহ কোরআনে বলছে ওয়ালা তাকরাবুস সালাহ, নামাজের কাছে যেও না। এই তো ভুল দেখে নিলাম।
কিন্তু লরেন বুথ বলছে, তারপরেই আল্লাহ বলছেন ওয়ান্তুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যেও না। তো এরকমভাবে যখনই ভুল ধরি তারপরের আয়াতেই এর সমাধান দিয়ে দেয় আল্লাহ। আমি পাগল হয়ে গেছি, ব্রেন আর কাজ করে না, তখন বাধ্য হয়ে আমি দেখলাম এটা কোনো মানুষের বানানো গ্রন্থ নয়, এটা আল্লাহর বানানো গ্রন্থ। কোরআন সম্পর্কে যখন প্রথম দিকে কোরআন নাজিল হলো, তখন মক্কার কোরাইশরা বলতে শুরু করলো, আরে এই কোরআন আশ্চর্য কোরআন তো, মোহাম্মদ এটা নিজেই বানিয়ে নিয়েছে, হয়তো স্বপ্নে তাকে কেউ কিছু বলছে ওইগুলো আমাদেরকে শোনাচ্ছে, অথবা জিনেরা রাতের বেলা এসে ওকে শোনায়।